Dipshikha Publication পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি সোহানুর শুভ। আজকের ভিডিওতে মূলত আমরা হাজী মোহাম্মদ আলী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম কিভাবে প্রস্তুতি শুরু করব এবং সেকেন্ড টাইম কিভাবে পড়াশোনা করলে ভর্তি পরীক্ষার চান্স পাওয়া সম্ভব সেটা নিয়েই কথা বলবো। তো টোটাল 7টা পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথমেই পূর্বের যে ভুলগুলো তুমি করেছো সেগুলো থেকে শিক্ষা নেওয়া এবং সেগুলো পর্যালোচনা করা। তো তোমার ফার্স্ট স্টেপ হবে তুমি গত যে ভর্তি পরীক্ষা আছে সেখানে কেন চান্স পাওনি এটা একটু আইডেন্টিফাই করা। যেমন সাপোজ তোমার এমন হতে পারে তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারোনি, পরীক্ষা হলে দেখা গেছে যে সময়ের অনেকগুলো কোশ্চেন বাকি আছে তুমি উত্তর করতে পারোনি, এমন একটা হতে পারে। দেন তোমার নির্দিষ্ট কোনো সাবজেক্টে একটু দুর্বলতা ছিল যার কারণে তুমি অনেক কিছু দাগাইতে পারোনি, এমন অনেক বিষয় থাকে, এগুলো শুধুমাত্র তুমিই জানো, আমি কিন্তু জানি না। সো অবশ্যই অবশ্যই প্রথম ধাপটা হবে যে যেসব তোমার দুর্বলতা ছিল এগুলো নিজে বোঝা এবং সেগুলো থেকে ওভারকাম করা, সেগুলো কিভাবে সমাধান করা যায় সেগুলোর চেষ্টা করা। দ্বিতীয় যে টিপসটির কথা বলবো সেটা হলো দুর্বল সাবজেক্ট এবং দুর্বল টপিক নির্ধারণ করা। দেখো, আমরা কেউই সব সাবজেক্টে 100% পারদর্শী না, আমাদের অবশ্যই কিছু দুর্বলতা আছে আর আমরা এই দুর্বলতাগুলোকেই কিন্তু ইগনোর করার চেষ্টা করি, কিন্তু এই ভুলটা করা যাবে না। সো প্রথম থেকেই এই যে সেকেন্ড টাইম প্রস্তুতি, প্রথম থেকেই তোমরা যে কাজটা করবা, তোমার যে দুর্বল দুর্বল বিষয় আছে এবং যে দুর্বল টপিক আছে, বিভিন্ন বিষয়ে বিভিন্ন একটা অধ্যায়ে তোমার দুর্বলতা থাকতেই পারে, এই যে টপিকগুলো আছে এগুলো প্রথমে ভালো করে পড়া। 3 নম্বর টিপসটা থাকবে নতুন করে যে পড়াশোনাটা, এই পড়াশোনাটা শুরু করা। এখন দেখো, তোমরা অনেকেই এর আগে ভর্তি পরীক্ষা সবকিছু শেষ করছো, তোমার কাছে মনে হয় যে না আমার পড়া হয়তো বা হওয়া আছে, আমি জাস্ট যেগুলো দুর্বল আছে এগুলো পড়বো, এমনটা না। তোমার প্রথম থেকেই একদম ধরো নতুন শিশুর মতো পড়াশোনা শুরু করতে হবে, অর্থাৎ একটা বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা পড়বা এবং যা যা আছে এই সেকেন্ড টাইমে কখনোই কোনো কিছু মিস দেওয়া উচিত না। যেহেতু টাইম তোমাদের হাতে ছিল এবং এখনো আছে, সো A to Z নতুন করে শুরু করা খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর টিপসটা থাকবে মূল বই তোমাদের যেটা আছে সেটা ফোকাসে রাখা। দেখো, পরীক্ষার কোশ্চেন কিন্তু মূল বই থেকেই হয়, আরো বহুত বহুত বই তোমরা বাজারে পাবা, কিন্তু মূল বইয়ের বিকল্প কোনো কিছুই হতে পারে না। তো প্রথম ধাপে তোমার কাজটা হবে মূল বই শেষ করা, দেন অন্যান্য বই ফলো করা। এরপর বলবো প্রশ্ন ব্যাংক সমাধান করা। হ্যাঁ, তোমরা সকলেই জানো হাজী মোহাম্মদ আলী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য দীপশিখা বই সেরা। দীপশিখা প্রশ্ন ব্যাংকে 100% ব্যাখ্যা থাকে। সো বিগত সালে যেগুলো প্রশ্ন আসছে সেগুলো 100% ব্যাখ্যা পাবা। প্রশ্ন এবং ব্যাখ্যা সহ যদি তুমি পড়ো তাহলে মিনিমাম 40 থেকে 50% কম পাবা। আর এই দীপশিখা বইয়ে থাকতেছে তোমার এই যে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন, যেগুলো টপিক থেকে প্রশ্ন আসে টপিক ভিত্তিক। সাপোজ ইংলিশের ক্ষেত্রে তোমরা জানো যে প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে, ভয়েস ন্যারেশন থেকে প্রশ্ন আসে, আদার্স যে টপিকগুলো আছে যে যে টপিক থেকে প্রশ্ন আসে সেগুলোর পর্যালোচনা আছে বইটিতে এবং পর্যালোচনার পাশাপাশি সেগুলোর সাজেশনও আছে। তার পাশাপাশি আছে বিগত সালের প্রশ্ন ব্যাংক উইথ 100% ব্যাখ্যা। তো এই প্রশ্ন ব্যাংকটা তোমরা অবশ্যই পড়বা এবং এই বইয়ে যেভাবে বলা আছে সেগুলো যদি তোমরা পড়ো তাহলে ইনশাআল্লাহ তোমাদের খুব ভালো হবে। 6 নম্বর যেটা টিপস থাকবে সেটা হলো তোমাদের প্রশ্ন ব্যাংক যে পার্টটা আছে সেটা অ্যানালাইসিস করা। দেখো, এটা প্রশ্ন ব্যাংক যদি তুমি হাতে নাও তাহলে বুঝবা যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে না। দীপশিখা বই তোমাদের এটা অনেক হেল্প করবে, ওখানে দেয়াই আছে কোন টপিক থেকে কতটা প্রশ্ন আসে বিগত সালে। সো চাইলে তোমরা সেখান থেকেও করতে পারো। আর যারা দীপশিখা বই নিবা না তারা অবশ্যই যে কোনো কোশ্চেন ব্যাংক নিলেও সেখান থেকে অবশ্যই প্রশ্নের পর্যালোচনাটা করবা, অ্যানালাইসিসটা করবা যে কোন কোন টপিক থেকে হাজী দানেশের প্রশ্ন আসে। কারণ কি, হাজী দানেশের যে কোশ্চেনটা হয় সেটা অবশ্যই অবশ্যই দেখবা একটা নির্দিষ্ট প্যাটার্ন ধরেই বিগত বছরগুলো থেকে হয়ে আসছে। তো অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট। এবং সর্বশেষে আমি বলবো রুটিন ফলো করা। রুটিন বলতে আমি এটা বলবো না যে তুমি টোটাল 8 ঘন্টা পড়ো, 9 ঘন্টা পড়ো, এমনটা না। তোমার ডেইলি একটা টার্গেট সেট হবে যে আমি এই দুটো অধ্যায় পড়বো এই সাবজেক্টের, এই দুটো অধ্যায় পড়বো এই সাবজেক্টের। এভাবে একটা টার্গেট সেট করবা যে কি কি তুমি পড়বা এবং সেগুলো শেষ করার জন্য তোমার যত সময় প্রয়োজন তুমি সেগুলো সময় নিবা, তাহলে ইনশাল্লাহ ভালো হবে। এমন না যে দেখো যে তুমি ধরো টার্গেট নিলা যে আমি 10টা অধ্যায় পড়বো বা 3টা অধ্যায় পড়বো, 4টা অধ্যায় পড়বো, কিন্তু 4টা অধ্যায় যে তুমি শেষ করতে পারবো এমনটা না, কিন্তু চেষ্টা করবা 100% দেওয়ার, তাহলে ইনশাল্লাহ তুমি কভার করতে পারবা যত সময় লাগুক না কেন। তো এভাবে পড়াশোনা শুরু করো, আশা করি তোমাদের জন্য খুব ভালো একটা ফলাফল আসবে। ফার্স্ট টাইম হয় নাই, বাট সেকেন্ড টাইম ইনশাল্লাহ হয়ে যাবে। হাজী দানেশের এমন বহুত রেকর্ড আছে যে সেকেন্ড টাইম থেকে একটা ভালো পোর্শন চান্স পায়। তো তোমাদের জন্য শুভকামনা, take care, good bye.